তো মোটামুটি হাইওয়েতে, এক্সপ্রেসওয়েতে বাসগুলো যে যায় খুব জোরে, আপনাকে যখন ওভারটেক করবে, এই বাসের পাশ থেকে যে একটা বাতাস আসবে, এই বাতাসটা কিন্তু অনেক হেভি, অনেক জোরালো, ঠিক আছে? তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা যখন লুকিং গ্লাসে পেছনে বাস দেখবেন, অবশ্যই সাবধানের সাথে সাইড দিয়ে দিবেন এবং রিস্ক নেবেন না। এই পৃথিবীতে সবাই কি সুখী? না, সবাই সুখী না। দেখেন আপনি একটা জিনিস, আপনার কাছে এখন 10 লক্ষ টাকা আছে, আপনি কি হ্যাপি? আমি বলবো আপনি হ্যাপি না। আপনার ঢাকা শহরে আশেপাশে গ্রামে অনেক পরিমাণ জায়গা জমি আছে, আপনি কি সুখী? আমার মতে আপনি সুখী না। হ্যাঁ, আপনি তখনই সুখী যখন আপনি বুঝতে পারবেন, রিয়েলাইজ করবেন যে আমার মা এখনো বেঁচে আছে।